বলি ইউটিউব চ্যানেল খুললে আসলে কি কি লাগে, মানে কোন কোন জিনিস দা ভিডিও বানাইলে ভিডিওর কোয়ালিটি ভালো হয়, কিংবা ভিডিওর অডিও আমি কিভাবে নেই, বা আমি প্রথমে আমি কিভাবে অডিও রেকর্ড করছি, এই সম্বন্ধে আমি কিছু আলোচনা আজকে আপনাদের সামনে করব। তো আমি সর্বপ্রথম ভিডিও শুরু করি আপনার দুই হাজার উনিশের দিক দিয়ে একটা চ্যানেল খুলছিলাম। তো ওই চ্যানেলটা আমার হ্যাক হয়ে গেছে। আমার একটা সার্ভিসিংয়ের চ্যানেল ছিল, ওই চ্যানেলটা হ্যাক করে নিয়ে গেছে। তারপরে আমি দীর্ঘদিন গ্যাপ দিচ্ছি, মানে পরে পরবর্তীতে আর মনে চাই নাই যে চ্যানেল খুলি। তে আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি যে ইউটিউব চ্যানেল খুললে আসলে কি কি লাগে, একটা gimbal কি খুবই প্রয়োজন বা gimbal ছাড়া কি ইউটিউব চ্যানেল হয় না, এই বিষয় নিয়ে। তো আমি সর্বপ্রথম আমার হাতে একটা মোবাইল ছিল, এটা হলো ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান একটা মোবাইল আছিল। ওই মোবাইলটা দিয়ে আমি কিছুদিন ভিডিও করছি, দোকানে ভিডিও করছি। পরবর্তীতে আমি দেখি যে মানে ওই শুধু মোবাইল দিয়ে ভিডিও করলে ভিডিওর ভিতরে ইয়া আপনার নয়েজ আসে, মানে রাস্তার সাথে দোকান ছিল তো আমার প্রচুর নয়েজ আসে। পরে আমি একটা ইয়ার বয়া এমন একটা এই মাইক্রোফোন আসছিল, ওই মাইক্রোফোনটা কিছুদিন ভিডিও করছি। কিন্তু বয়া এমনের যে সমস্যাগুলা এটা হয়তো অনেকে কয় না, মানে সাউন্ড এমনি ভালো আসে, কিন্তু ওই হেডফোনের এই মানে মাইক্রোফোনের যে সমস্যাটা ওটা হলো আপনার কিছুদিন পর পর ব্যাটারি জায়গা, মানে ব্যাটারি একবারে এই টেম্পার কম আর কি। ওই ব্যাটারিগুলা খুব অল্প সময় এমনি রাইখা দিলেও ব্যাটারিগুলো ড্যামেজ হয়ে যায়, পরে আর ওই ব্যাটারিগুলো লাগাইলে আর বেশি একটা টিকসই করে না। তা তারপরে আমি নিচ্ছি হলো আপনার হইলো ওই যে ওয়্যারলেস কে থার্টি ফাইভ একটা মাইক্রোফোন। এখন আমি যেই মাইক্রোফোনটা কথা কইতেছি এই যে এটা, এটা দেখেন, এইটা হইলো এই ইয়ার মানে K thirty one wireless K thirty one K thirty five এই মাইক্রো এই ওয়্যারলেস মাইক্রোফোন। এখন এটাতে আমি মানে এটা কিনছি, এটা কিনছি হলো এগারোশো পঞ্চাশ টাকা দা, এখন এখন সম্ভবত কিছু কম। তো মূল মূল কথা হলো যে ইউটিউব চ্যানেল খুলে আসলে ভালো মানের একটা মাইক্রোফোনের দরকার, কারণ ভালো মাইক্রোফোন যদি না হয় তাহলে আপনি যে যেই যেই কন্টেন্ট করেন, এলা ব্লগ করেন বা গান করেন, ফানি যাই বানান আর কি, আপনার মূলত সাউন্ডটা ভালো লাগবে। যদি সাউন্ডের মধ্যে প্রচুর পরিমাণ নয়েজ থাকে তাহলে এই ভিডিওটা আসলে কেউ দেখতে চায় না। তাই আমি মনে করি যে এই ভিডিও করার আগে ভালো একটা মাইক্রোফোনের অবশ্যই দরকার। আবার অনেকে আছে যে ইয়া এই ভয়েসটা পরে দে, শর্ট ভিডিও করে বা রিলস পেজের যে রিলস ভিডিও বানা, ওই রিলস যদি বানান তাহলে আপনার মাইক্রোফোন না হলেও চলবো, সরাসরি মোবাইল দিয়ে আপনি শ্যুট করলেন, মোবাইল দিয়ে শ্যুট করে এখন এখন তো মোবাইলে অনেক সুন্দর অনেক ভালো ভালো অ্যাপস আছে, যেমন ক্যাপকাট আছে, তারপরে ইনশট আছে, এরকম কাইন মাস্টার আছে, তো এরকম অনেক অ্যাপস আছে, ওইগুলা দেওয়া এক্সট্রা ভয়েস দেওয়া যা, ওই ভোকাল দেওয়া যা, তো ভোকাল দিয়া ভয়েস শর্ট ভিডিও করা যায়। কিন্তু যখন আপনি একটা যে কোনো একটা বড় কন্টেন্ট তৈরি করবেন, তখন ওইটা যখন আপনারা কোনো বড় ভিডিও করবেন চার মিনিট বা পাঁচ মিনিট, ওই ভিডিওর মধ্যে দেখা গেল তিনজন চারজন লোক, আর সব লোক পরবর্তীতে ভোকাল দেওয়ার সময় একত্র করে বা ভোকাল মিলানো, ওটা অনেক টাফ ব্যাপার হয়ে যায়, কঠিন হয়ে যায়। কারণ আমরা কেউ এখনো প্রফেশনাল এডিটর না, যারা নতুন খুলি, নতুন ইউজারদের জন্য। এই কারণে গেম বলেরও একটা প্রয়োজন আছে। তো আমি একটা গেম বল নিচ্ছি, এই যে আমার এই এইটা হলো আমার গেম বল। আমি এর আগে একটা গেম বল নিচ্ছি, ওই গেম বলটা আমার এই এই যে এটা যে যে দেখতেছেন এই জিনিসটা ভাঙে গেছে, মানে হাত থেকে পড়ে ভিডিও করার সময়, গেম বলটা ভিডিও করার সময় মানে হাত থেকে আমার পড়ে গেছিলো, পরে এই লকটা ভাঙে গেছে, পরে ওটা বাদ দিছি। তারপরে আমি এই যে এইটা নিচ্ছি ডিজে ও এম ফোর, এই গেম বলটা আমি সেকেন্ড হ্যান্ড কিনছি, হলো আপনার নয় হাজার টাকা পড়ছে। আমি যে নিছিল ওর কাছ থেকে, মানে ও বেশি দিন ইউজ করে নাই, ওই মনে হয় বারো হাজার বা সাড়ে বারো হাজার পাঁচশো এরকম হয়তো নিচ্ছে। আমি একবারে প্যাকেট যা আছে আর কি, মানে ইন টোটালে মানে একটা নতুন কিনলে যা থাকে ওই ওরকম আর কি, ইনটেক প্যাকেট থেকে পরে আমি ওরে নয় হাজার টাকা দিচ্ছি ওরে এটা। তা আমি কিছুদিন ভিডিও করছি, আপনার ইয়া কিছু ফানি ভিডিও বানানোর চেষ্টা করছি। তো এই ফানি ভিডিও যতগুলো বানাইছি আমি এই গেম বলটা দিয়ে বানাইছি। তো গেম বলের দরকার আছে, তো যেহেতু যদি কোনো হাইটা ব্লক করেন বা হাঁটাহাঁটি করে কোনো ব্লক করেন, এখন আমি তো বইয়ে রয়েছি এক জায়গায় বইয়ে থেকে ভিডিও করতেছে। আর এই যে জায়গাটা দেখতেছেন আমি এই জায়গাতে সবসময় ভিডিও করি আর এনে ভিডিও বানাই। ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, যে কথা শেষ করে দিয়ে শর্ট করে। গেম বলের দরকার আছে, গেম বল হলে আপনার ভিডিওটা আপনার একবার স্মুথ হইব, মানে মানে কাফাকাফি যেটা আর কি, কাফাকাফি করবো না ভিডিও। আর gimbal ছাড়া যদি এমনি এক্সট্রা এখন যে স্ট্যান্ড আছে এক্সট্রা স্ট্যান্ডটা ভিডিও করেন বা হাত দিয়ে যদি ভিডিও করেন, ওই ভিডিওর কোয়ালিটিটা তেমন একটা ভালো হয় না, ভিডিওর রেজলিউশন তো ঠিক হয় না বা নষ্ট হয়ে যায় আর কি। সুন্দর যে জিনিসটা সৌন্দর্য থাকে না। তাই আমি মনে করি যে ইউটিউব চ্যানেল খোলা খোলার পরে যে জিনিসগুলা গেম বলটা সবচেয়ে জরুরি। আপনার একটা গেম বল থাকলে ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভালো হইব, ওই ভিডিও কোয়ালিটিটা সুন্দর হইব। আর এখন আমি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি এটা হলো ওপো এ থার্টি ওয়ান, এই মোবাইল দিয়ে শ্যুট করতেছি। যে ভিডিওটা দেখতেছেন এটাও ওপো এ থার্টি ওয়ান মোবাইলের ভিডিও করা। তা ইউটিউব চ্যানেল খোলার পরে পরবর্তীতে gimbal কে থার্টি ফাইভ একটা এই ওয়্যারলেস মাইক্রোফোন, আর যদি আপনার সাথে দুই তিনজন বন্ধু বান্ধব থাকে তা করে নিয়ে ভিডিও করবেন, তাইলে চ্যানেল আস্তে আস্তে চেষ্টা করবেন। আর একটা চ্যানেল এক মানে খোলার সাথে সাথেই আপনি ওটাতে টাকা পাওয়া শুরু করতেন না। আর ওটা চ্যানেল খুললে যে আপনি লাখ লাখ টাকার মালিকের যাবেন এটাও কিন্তু না। অনেকের ধারণা ইউটিউব চ্যানেল খুললে মনে অনেক টাকার মালিক হয়ে যায়, আসলে এটা না, পরিশ্রম করা লাগে। মানুষ বাহির থেকে যা ভাবে আসলে প্রত্যেকটা কাজে না আসলে মানে বোঝা যায় না যে এই কাজটা কতটুকু কঠিন, মানে দূর থেকে মনে হয় সব কিছুই সহজ একবারে। তাই পরিশ্রম করবেন, চেষ্টা করবেন ভালো ভালো ভিডিও করার। যদি ভালো ভালো ভিডিও করতে পারেন অবশ্যই জনগণ দেখবো, আর দেখলে ভিউ বাড়বো, ভিউ বাড়লে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে। আর মনিটাইজেশন হওয়ার পরে পরে যদি আল্লাহ আপনারে দেহে কিছু টাকা পয়সার মালিক হতে পারবেন। তো অনেক কথাই বললাম, আমার কথার মধ্যে হয়তো অনেক কথা ভুল হতে পারে বা অনেক কথা ভালো আপনাদের নাও লাগতে পারে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যদি আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ওই ধরনের ভুল পরবর্তীতে না করার লাগে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।